আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাটের রোজ শুক্রবার তেরোই ডিসেম্বর। এই পর্বে রয়েছে থাকছে আপনাদের জন্য মাদার সাইজের ষাঁড় বাছুরের দাম। আসলে আপনাদেরকে এই পর্বে ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা যেসব গরুগুলো দেখতেছেন এই গরুগুলো আসলে মোটামুটি দামটা একটু কম, আজকে বাজারও একটু কম, কিন্তু কাস্টমারের সংখ্যা নাই বললেই চলে বাজারে। গরু আর গরু, গরু আছে অনেক কিন্তু কাস্টমার নাই, গ্রাহক নাই, তাই না ভাই?
গাহক নাই, গাহক নাই, কিন্তু নাই, গরল আছে সব।
গরু আছে কিন্তু কাস্টমার নাই। দর্শক আপনারা দেখতেছেন গরু আছে অনেক কিন্তু কাস্টমার নাই। আপনারা দেখেন, আপনাদেরকে টোটাল হাটের একটা ভিডিও আমরা দেখানোর চেষ্টা করি কি পরিমাণ গরু আছে কিন্তু কাস্টমার নাই। দেখেন হাটে কি পরিমাণ গরু, অথচ কাস্টমার এই হাটে নাই বললেই চলে আজকে। সময় দর্শক, অন্যান্য দিনের তুলনায় এই হাটে আজকে গরুর দাম অনেক কম, যেটা বলার বাইরে। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট, হাটের ভিডিও। এরপর আমরা আসলে আপনাদেরকে কিছু ছোট বাছুরের দাম জানানোর চেষ্টা করি। আপনারা যা দেখতেছেন এই হাটের ছোট ছোট বাছুরগুলা, যে সকল বাছুরগুলা দেখতেছেন মোটামুটি দাম অতি কম, অতি সীমিত দাম। যতটা ব্যাপারীর কাছে আমরা যাইতেছি, যতটা ব্যাপারীর সাথে আমরা কথা বলতেছি, সবাই একই রকম কথা বলতেছে যে আজকে আজকে গরুর দাম কম, গরুর দাম কম, গরুর দাম কম। কম কেন গরুর দাম সেটা যদি জানতে চাই তাহলে একটা ব্যাপারী ক্লিয়ারলি বলছে যে ডিসেম্বর মাস, এই মাসে যেসব গরুগুলো কষাই গরু ওসব গরু বেচা বিক্রি হয়। আর ডিসেম্বর মাস পরে জানুয়ারি মাস যখন হবে তখন গরুর দাম থাকবে বাড়তি। এখন গরুর দাম বাড়তি হবে না, এখন গরুর দাম কম থাকবে। কারণ হচ্ছে ডিসেম্বর মাসে ব্যাংক ক্লোজিং, বিভিন্ন যারা এনজিওর সাথে জড়িত থাকে, লোনের সাথে জড়িত থাকে, লোন ক্লোজিং, যার জন্য আপনারা এই ক্লোজিং, যার জন্য আসলে গরু এই জন্য বেচা কিনা কম হইতেছে। গরুর দাম সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর শুনতেছেন আপনারা, শুধু গরুর দাম আম দাম, কিন্তু আসলে কেনার কাস্টমার নাই, কিন্তু গরু আছে অনেক, গরু কেনার কাস্টমার নাই, কেনার আছে অনেক। এখানে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর দামও অনেক কম। এগুলা আপনার এক একটা গরু ষাট পঁয়ষট্টি করে ছাওয়া দাম, সব ক্রস গরু ষাট পঁয়ষট্টি করে ছাওয়া দাম। অথচ এই সকল গরু আমরা কোনো এক সময় সত্তরও কিনতে পারি নাই, এই গরুগুলো আমরা কোনো এক সময়। আর এদিকে যেগুলো দেখতেছেন যে সাইওয়াল গরু, দেশাল গরু, এগুলো আপনার ষাট পঞ্চান্ন এইভাবে দাম বলতেছে। এই সকল গরু আমরা কোনো সময় এই কম রেটে কিনতে পারি নাই। আজকে গরুর দাম এতটাই কম যেটা বলার বাহিরে। অনেক জয়মনটুব হাটে আজকে আসলে গরুর দাম অনেক কম, যেটা এদিকে দেখতেছেন এখানেও কিছু ছোট পরিসরে গরু রাখছে। আসলে সবারই মন খারাপ। মানে দর্শক, গরু নিয়ে টানাটানি, গরু নিয়ে কাড়াকাড়ি। আসলে গরুর দাম আজকে অনেক কম, এই জন্যই ব্যাপারীদের মাথাও ঠিক নাই। ভাই এটার দাম কত চায়?
দাম চাইছি সত্তর,
সত্তর হাজার।
দাম কয় ভাই পাঁচ পঞ্চাশ, আট পঞ্চাশ, ষাট।
দর্শক শুনলেন কাস্টমারের মুখের কথা, ব্যাপারীর মুখের কথা। কাস্টমাররা বলে পাঁচ পঞ্চাশ, আটান্ন, ষাট, আর উনি বলতেছে সত্তর। আসলে গরুর দাম দাম একটু কম, অনেক কম তুলনামূলক হারে গরুর দাম অনেক কম। গরু কিনলে হয় না, কিছু কিছু গরু আছে কোরবানি অনেক সময় ধরে না, রঙের কারণে ইয়ার কারণে ধরে না, গরু হইলে হয় না। দর্শক এই দিকে দেখতেছেন কিছু গরু, এগুলো দাম কম আবার, এগুলো আপনার পঞ্চাশ, বাউন্ন, পঞ্চান্ন করে এই গরুগুলো চাওয়া দাম। কাস্টমাররা কত চায় এটার দাম? তোমার দর্শক আপনারা দেখতেছেন সাইকেল বাজার গরু। আসলে গরুর দাম আজকে মোটামুটি অনেক কম, বারবার একই কথা বলতেছি, গরুর দাম আজকে অনেক কম, যার কারণে এখানে দেখতেছেন ক্রস গরুগুলা, এই গরুগুলারও আজকে এখানে গরুর দাম সবসময় হাই থাকে এই ঘোড়াতে। আজকে এই ঘোড়ায় গরুর দাম কম। যেগুলো দেখতেছেন এগুলো সব ষাট পঁয়ষট্টি এই এই রেঞ্জের গরুগুলা, যে ক্রসগুলো দেখতেছেন এগুলো সব ষাট পঁয়ষট্টি এসব রেঞ্জের গরুগুলা। আপনাদেরকে গরুগুলো একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
আপনারা দেখতেছেন দর্শক, আপনারা দেখতেছেন গরু দাম কত চাই ভাই? দাম আজকে এটার চাওয়া দাম
পঁচাত্তর ষাট
ষাট বলে, এমন বলে, মানে যার যেমন ইচ্ছা, যার যেমন ইচ্ছা।
আমাদের হাতে আমাদের হাট কমিটির পক্ষ থেকে সব টাকা।
সময় দর্শক, আপনারা দেখতেছেন এখানে আমাদের একটা পরিচিত ভাইয়ের গরু। ওনার কাছে মোটামুটি আমরা গরু কম রেটে পাওয়া পাই। উনি আমাদের খামারে দুইটা গরু কেনার কথা ছিল, যদিও এখন উনি গরু বাজার একটু কম, যার কারণে আমাকে বলতেছে যে এখন বিক্রি করিস না, কদিন রাইখা দে তারপরে বিক্রি করিস। এই বড় দুইটা গরু দেখতেছেন, এই গরুগুলো চাওয়া দাম আশি হাজার করে করে। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মনটুব হাটে হাটে আজকে রোজ শুক্রবার, প্রতি শুক্রবার এই হাটটা বসে। বলতে বলতে একটা কথা না বললেই নয়, আমাদের যে সকল সাবস্ক্রাইবার ভাইরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমরা ভিডিওটা ছাড়লে আপনাদের কাছে যেন নোটিফিকেশনটা সাথে সাথে চলে যায়। আর যে সকল ভাইরা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজটা ফলো করে দিবেন এবং একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। এই বলে এই পর্বটা আজকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।